জাতীয় বার্ন ইনস্টিটিউট এ বিমান দুর্ঘটনায় আহতদের অবস্থা, সর্বশেষ অবস্থা। আগুন লেগে গেছে ভয়াবহ। ইস, বাচ্চার কি চিৎকার চেঁচামেচি। উত্তরায় বিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন কলেজের সর্বশেষ পরিস্থিতি। তারপরে উত্তরা মাইলস্টোন কলেজের ক্যাম্পাসে বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের অবস্থা। পুরোপুরি খণ্ড বিখণ্ড হয়ে গেছে একটা বাচ্চা। ভাইটা আর্তনাদ করে বলছে বোনকে পাচ্ছে না। যেভাবে বিমানটিতে আগুন লেগে যায়, ইস কি কাঁদছে বাংলাদেশ। স্কুল আশ্রে পড়ল যুদ্ধ বিমান। কত না কষ্ট হচ্ছে বোনটির। আহ আল্লাহ, তুমি সুস্থ করে দাও। এতগুলো প্রাণ গেল, এ দায়ভার কে নেবে? শেষ মুহূর্তেও হার মানেনি তৌকির, শিশুদের জীবন বাঁচাতে পারল না। স্বজনের আহাজারি আর সেই বিমান পুড়ে ছারখার হয়ে গেছে। স্বপ্নের যাত্রাই হলো শেষ যাত্রা, মেনে নিতে পারছে না। মাইলস্টোনের শিক্ষার্থী সাজ্জাদ সাদিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। মায়ের আর্তনাদে আর বোঝানোর উপায় নেই। ভাইটি বোন খুঁজে পাচ্ছে না, প্লে গ্রুপে পড়ে বোন। অনেক বাচ্চার হাত পা একদম পুড়ে ছারখার হয়ে গেছে। কত কান্নাই আর চলছে।